ডিসক্লেমার, এই ভিডিও থেকে ছোট বাচ্চারা দূরে থাকবেন। এটা কেউ বাড়িতে ট্রাই করবেন না, এটা এডুকেশনাল পারপাসদের জন্য। আমাদের কাজই হচ্ছে এরকম ভিডিও করা। আপনারা এই ভিডিওটা দেখে শুধু খালি মজা নিন, বাড়িতে কেউ ট্রাই করবেন না। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা দেখা।
তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Desi Boy Experiment। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমরা যে এক্সপেরিমেন্টটি করতে চলেছি সেটি খুবই ধামাকাদার হতে চলেছে। আমাদের ভিডিও না ছাড়ার, আমরা যে এক্সপেরিমেন্টগুলি করছি খুবই বিগ লেভেলের, তো সেই কারণে আমাদের ভিডিও ছাড়তে এত দেরি হচ্ছে। তো আজ আমরা যে এক্সপেরিমেন্টটা নিয়ে চলে এসেছি খুবই ধামাকাদার এক্সপেরিমেন্ট। তো সেই এক্সপেরিমেন্টের ব্যাপারে আমরা কৃষ্ণেন্দুর কাছ থেকে শুনে নিই ফুল যে এক্সপেরিমেন্টটা আমাদের হতে চলেছে আজ কি লেভেলের এক্সপেরিমেন্ট হবে। তো চলুন কৃষ্ণেন্দুর মুখ থেকেই শুনে নেওয়া যাক।
সো গাইস, আপনারা জেনে থাকবেন যে আমরা সাধারণত যেসব এক্সপেরিমেন্ট করে থাকি সেগুলো খুবই ধামাকাদার লেভেলের হয়। তো আজকেও আমরা বিভিন্ন রিসার্চ করে নিয়ে চলে এসেছি একটা নতুন এক্সপেরিমেন্ট। তো সেই এক্সপেরিমেন্টটা আজকে আমরা প্রথম আপনাদের সামনে ক্যামেরার সামনে দেখাতে চলেছি। তো আপনারা কি কোনোদিনও ভেবে থাকবেন যে আলোর সাহায্যে ডিম ভাজা যায়? তো ওই কাজটাই আমরা আজকে করব। তার জন্য আমরা 100 ওয়াটের বাল্ব 5টা নিয়ে নিয়েছি এবং এটির সাহায্যে আমরা এক্সপেরিমেন্টটা কমপ্লিট করব। তো আমরা খুবই
এক্সাইটেড
এক্সাইটেড আছি যাতে জিনিসটা কিরকম কাজ করে দেখার জন্য এবং আমাদের এক্সপেরিমেন্টটা সাকসেস হয় কিনা।
কাজ করছে। আমি কিন্তু ডিমটা খাওয়ার জন্য খুবই এক্সাইটেড।
হ্যাঁ,
क्या बात कर रहे हैं?
আমাদের তাহলে দেখা যাক ডিমটা পুরোপুরি সেদ্ধ বা ভাজা হয় কিনা। তো চলুন দেখা যাক কি করা যায়।
কৃষ্ণেন্দু এখন আমাদের চলে গেছে এই বাল্বগুলি জ্বালার জন্য। তো চলুন দেখা যাক এই বাল্বগুলির সাহায্যে আদৌ ডিম ভাজা হয় না না, তা কিন্তু ফুল দেখে নেব। আমরা কিন্তু নিয়ে নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল, খুবই পাতলা। আপনারা জানেন সবাই যে অ্যালুমিনিয়াম ফয়েল কিন্তু খাবার ঢাকা দেওয়ার জন্যই তৈরি। তো বিভিন্ন কাজে লাগে অ্যালুমিনিয়াম ফয়েল। এই অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কিন্তু আজ আমরা এই ডিমটিকে ভাজবো। তো চলুন কৃষ্ণেন্দুকে বলবো বাল্বগুলো জ্বেলে দিতে।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
তো কৃষ্ণেন্দু এখন আমাদের এই বাল্বগুলিতে লাইন দিচ্ছে। কতটা কার্যকরী হবে এই এক্সপেরিমেন্টটি আমরা খুবই দেখার জন্য এক্সাইটেড। তো সঙ্গে থাকুন ফুল ভিডিওটি দেখার জন্য, আদৌ এই ফয়েল পেপার দিয়ে ডিম ভাজা যায় কি না। তো আমরা এই ফয়েল পেপারটিকে কিছুটা হিট করে নিব, তারপরে কিন্তু আমরা ডিমটি দেবো।
সো গাইস, আমি জানি না কেমন দেখাচ্ছে, কিন্তু আমি আমার নিজের চোখের মধ্যে দেখতে পাচ্ছি, চোখের সামনে পুরো একটা আর্টিফিশিয়াল সানলাইটের মতন দেখাচ্ছে, খুবই উজ্জ্বল দেখাচ্ছে। তো দেখতে খুবই সুন্দর লাগছে। তো আপনাদেরকে যতটা পারবো ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখা যাক। সো গাইস, এখন আমরা লাইটটা একটু অফ করছি, তারপরে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারে ডিমটা দেওয়ার পরে লাইটটা অন করছি। গাইস, এখন পুকুদা আমাদের
ডিমটি এখন আমি মোটামুটি ফাটাচ্ছি। ডিমটি কিন্তু প্রচুর শক্ত, এই যে দেখছেন পুরো টাটকা তাজা ডিম। ভাজা না হলে কিন্তু পুরো 6 টাকা মাছ খেয়ে যাবো।
গাইস, ডিমটি যদি ভালোভাবে ভাজা হয়ে যায় তাহলে কিন্তু আমাদের
আপনাদের সঙ্গে ভাগ করে খাবো,
আপনাদের সাথে আমরা কিন্তু ভাগ করে খাবো এবং আপনাদেরকে দেখিয়ে খাবো।
তো চলুন এখন কৃষ্ণেন্দুকে বলবো লাইটটি জ্বালিয়ে যায়। তো কৃষ্ণেন্দু এখন লাইটটি অন করে দিয়েছে, দেখি
দেখুন ওই কোণ থেকে যাতে চুমিয়ে না পড়ে।
চুইয়ে পড়বেন। তো এখন বাজে 8:31, আপনাদেরকে টাইমটা দেখিয়ে দিই। এখন বাজে ঠিক 8:31। কতক্ষণ সময় লাগে ডিমটি ভাজা সম্পূর্ণ ভাজতে, তো চলুন দেখে নেওয়া যাক। ভয় লাগছে, বাই চান্স যদি ডিমের উপরে ডিমটা লাইটের উপরে পড়ে যায়, লাইটগুলো কিন্তু বাস্ট হয়ে যাবে, সেই কারণে আমরা একটু দূরে সরে দাঁড়াচ্ছি।
চোখগুলো করে দিল। গাইস, কিছুক্ষণের জন্য আমরা ক্যামেরাটি লাইটটি হ্যাঁ
এটা দেখাবে না, এটা দেখাবে না, এই তো ভাজা হয়েছে, এই পাশে হয়ে গেল।
হচ্ছে না,
থাক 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 থাক, এই তো
আমার ডর লাগে এইখানটা এসে চিনি
শুয়ে পড়বে নি, চল। তো বন্ধুরা, কিন্তু ডিমটি আস্তে আস্তে ভাজা হচ্ছে। বা যে ইয়ের উপরে রেখেছি বাল্বগুলো, সেগুলো কিন্তু শালের পাতা, তাই আমরা একটু ভয়ে চেঞ্জ করে দিব ভাবছি, আর চেঞ্জ করে দিতে হবে।
থালা ধরে যাবে পাতা। লাইট
ডিমটি কিন্তু আমাদের অর্ধেক ভাজা হয়ে গেছে, দেখছেন পুরো হলুদ বর্ণের ডিমটি হয়ে গেছে। তো কৃষ্ণান্দীকে বলবো ক্যামেরার সামনেই কিন্তু থালাটিকে এক্সচেঞ্জ করে দিতে। প্রচুর গরম হয়েছে, কৃষ্ণেন্দু প্রচুর ভয় করছে।
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন কিছুটা সাদা সাদা হয়ে গেছে, যেটা সিদ্ধ হয়ে গেছে,
আমাদের অর্ধেক কিন্তু ডিম ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর একটু পরে কিন্তু আমরা ডিমটিকে খাবো। প্রায়
50% হয়ে গেছে।
50% কিন্তু ডিমটি ভাজা হয়ে গেছে।
এ ভাই,
কিন্তু আমাদের থালাটি একটু দেখিয়ে দাও ক্যামেরার সামনে,
নিচটা উঠে গেছে, একটু গরম হয়ে।
পেপার দিয়ে দে, পেপার দিয়ে দে। থালাটা একটু দেখিয়ে দে, আমাদের সেই শালপাতার থালা কিভাবে পুড়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পেলেন কিন্তু আমাদের টেবিলটিকে একটু পুড়ে দিয়েছে বাল্ব, এত পাওয়ারফুল বাল্ব। এই বাল্বের সাহায্যে কিন্তু আজ আমরা ডিমটি পুরো ভেজে খাবো।
সো গাইস, অল সেট। এখন আমরা আরেকবার লাইটটি জ্বালছি।
লাইটটি কিন্তু এখন জ্বলছে। আশা করি এখন কিন্তু ডিমটি আমাদের সম্পূর্ণ ভাজা হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক।
সো গাইস, আস্তে আস্তে আমাদের হচ্ছে। সো গাইস, দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডিমটি কিন্তু আস্তে আস্তে তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডিমটি কিন্তু আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে।
মানে সিদ্ধ হচ্ছে।
যেভাবে আমরা বাড়িতে ভাজি ঠিক সেইভাবে কালারটি পরিবর্তন হচ্ছে।
সো গাইস, আমরা এখন স্বাদের জন্য কিছু মশলা ফেলে দিচ্ছি। সো গাইস, আমরা একটু নাড়িয়ে নিচ্ছি যাতে ডিমটা ভালো করে ভাজা হয়ে যায়। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিমটা কিভাবে ভাজা হয়ে গিয়েছে। তো আর কিছুটাই মাত্র সেদ্ধ হতে বাকি আছে, যা আমরা নাড়িয়ে নিচ্ছি, যা আমরা নাড়িয়ে নিচ্ছি।
সো গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের ডিমটা পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি প্রথমে টেস্ট করছি, তারপরে আমি এখন আপনাদেরকে হালকা একটু টেস্ট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, পুরোপুরি হয়ে গেছে সিদ্ধ।